বর্তমান গ্রাম একদম বসবাস করার অযোগ্য। আমি একজন গ্রামের ছেলে, গ্রামের ছেলে হয়ে এই কথা আমি কেন বলছি যে আসলে এখন মানুষের গ্রামে বসবাস করা উচিত নয়। তো পুরো ভিডিওটা যদি দেখতে থাকেন তাহলে বুঝতে পারবেন আসলে আমি কেন এবং কোন পরিপ্রেক্ষিতে এই কথাটা বলছি। এক নম্বর যে কারণটা হচ্ছে people are very judgmental. Judgmental কেন বলছি? পাড়া প্রতিবেশীর মানুষজন যখন গ্রামের একসাথে থাকে, একসাথে চলাফেরা করে, তখন আপনি কি করছেন, কি করতে যাচ্ছেন, কোন কাজটা ভালো খারাপ, বা তারা কিন্তু সবসময় সেটা জাজ করতে থাকে। আপনার আপন কেউ না হলে কিন্তু সবসময় তারা এটা জাজ করে। ধরেন আপনি নতুন একটা ব্যবসা করতে যাচ্ছেন, ছোট একটা উদ্যোগ গ্রহণ করতে যাচ্ছেন, সেটা আপনার ফিউচারে ভালো বয়ে আনবে, কিন্তু আপনার আশেপাশের সারাউন্ডিংয়ের যে মানুষজন আছে, যে পাড়া প্রতিবেশীগুলো আছে, তারা আসলে তাদের জানা নাই আপনি কী করতেছেন, তাদের নলেজ নাই, তারা এই বিষয়ে শিক্ষিত না। তারা আপনাকে তখন কি করবে, ডিমোটিভেট করবে এবং বলবে তুই কি করতে যাচ্ছিস, অমুকের ছেলেকে দেখ, ওইভাবে কর, অমুকের ছেলে এই করতেছে সেই করতেছে, তুই পারবি না। এভাবে আসলে তারা ট্রিট করে এবং মানুষকে ডিমোটিভেট করে। এটা আসলে আমি লক্ষ্য করে দেখেছি গ্রামের মানুষজন বেশি করে শহরের তুলনায়। দুই নম্বর যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে ইয়ং জেনারেশন একদম ধ্বংসের পথে। কেন বলছি ইয়ং জেনারেশন ধ্বংসের পথে? কারণ বলছি এখনকার আপনি বেশিরভাগ গ্রামের যে ইয়ং জেনারেশন আছে, আপনি তাদেরকে দেখেন তাহলে বুঝতে পারবেন তারা সম্পূর্ণ মাদকের সাথে জড়িত। সিগারেট বলেন, অন্যান্য যাবতীয় মাদক তারা সেবন করে থাকে, তারা মোবাইলে আসক্ত। এখন মোবাইল কিন্তু সবাই চালায়, মোবাইল একটা স্মার্ট ডিভাইস, সবাই চালায়, কিন্তু তারা এমন গেমে আসক্ত যেটা থেকে তারা বের হইতে পারে না, তারা ফিউচার নিয়ে কোনো কিছু ভাবে না এবং তা এটাতেই তারা সবসময় নিষিক্ত হয়ে থাকে এবং কোনো কিছু ভাবতে পারে না, বা অন্যান্য বলেন মা বাবার সাহায্য সহযোগিতা বলেন সেটা পর্যন্ত তারা করে না। এই ইয়ং জেনারেশন আপনার ধ্বংসের পথে, তারা তাদের ফিউচার নিয়ে মানে চিন্তাই করে না, তাদের ফিউচারে কি হবে, কি হতে যাচ্ছে, তারা এই বিষয়ে ভাবেই না যে আসলে আমার ফিউচারটা কি হবে। কারণ তাদের সারাউন্ডিংয়ের আশেপাশে সবাই এভাবেই বড় হচ্ছে, এভাবেই সবাই কাজ করতেছে, তারাও ভাবতেছে না আমি এখন গেম খেলতেছি, মোবাইল চালাচ্ছি, মাদক সেবন করতেছি, ভবিষ্যতে কিছু না কিছু করবো। বাট তার ভালো যে ফিউচার গড়া সম্ভব এটা আসলে তারা সেভাবে জানেও না, সেভাবে আসলে তারা সেটা শিখেও না চারপাশ থেকে। নাম্বার তিন যে জিনিসটা বলবো সেটা হচ্ছে কমিউনিকেশন এবং বিভিন্ন খাত, শিক্ষা বা চিকিৎসা খাত বলেন সেগুলো। গ্রামের চিকিৎসা এবং শিক্ষার খাত সম্পর্কে আমি বলার মতো কিছু না, আপনারা অবশ্য অনেকেই জানেন যে গ্রামের শিক্ষা এবং চিকিৎসা কেমন আছে। এছাড়াও কমিউনিকেশন কিন্তু গ্রামের খারাপ, বা যোগাযোগ ব্যবস্থা যেটাকে আমি বলতে চাচ্ছি। আপনার যদি রাত্রেবেলায় কোনো একটা ইমার্জেন্সি দরকার হয়, আপনি যদি হসপিটালে যেতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার সুবিধা খুবই কম, আপনাকে সেই শহরে যেতে হবে আপনার চিকিৎসা নেওয়ার জন্য। তো এই জিনিসগুলো, এই জিনিসটা হচ্ছে আমার আপনার গ্রামে খারাপ যে চিকিৎসা এবং শিক্ষা যে খাতটা রয়েছে সেটা।
তো এটা আপনারা রিয়েলাইজ করতে পারবেন, এটা আসলে আমার বলার কিছু নাই। এবং চার নম্বর যে পয়েন্টটা হচ্ছে সেটা আমি এখন আপনারা রিলেট করতে পারবেন আমার সাথে। এখন গ্রাম অঞ্চলে দেখবেন যে ভাই ভাই মারামারি হচ্ছে, বাপ ছেলেকে মেরে ফেলতেছে, খুন করে ফেলতেছে, ছোটোখাটো জমি জায়গা নিয়ে বিভিন্ন সমস্যা, এ এই পরিবার এই পরিবার পাল্টা ধাওয়া পাল্টা ধাওয়া, মামলা বলেন যাই বলেন, এগুলো দেখবেন যে এখন বেশি হয়ে গেছে আমাদের গ্রামের মানুষের মধ্যে। এই মারামারি বা এই যেটাই বলেন না কেন, ভাই ভাই মারামারি বা প্রতিবেশীর সাথে ঝামেলা, সাংসারিক ঝামেলা যাই বলেন না কেন, এটা কিন্তু আগে আপনার ছিল না, এখন গ্রামে এটা কিন্তু সবথেকে বেশি দেখা যাচ্ছে। এই যে সমস্যাগুলোর কথা বলছি, এগুলো আমি দেখেছি যে আসলে এই সমস্যাগুলো গ্রামের প্রধান প্রধান সমস্যা আসলে। এছাড়াও গ্রামের কিন্তু অনেক সুবিধা আছে, শুধু সমস্যার কথা আজকে বললাম, সুবিধার কথা না হয় অন্যদিন বলবো। এই যে প্রাকৃতিক পরিবেশ আমার পিছনে দেখতে পাচ্ছেন, সকালে ঘুম থেকে মোরগের ঘুম থেকে ডাক শুনে ওঠা, নদ নদী বলেন, বিভিন্ন প্রাকৃতিক দৃশ্য, ফসল ক্ষেত বলেন, অনেক কিছু আছে যে কারণে মানুষ আজও গ্রামে বসবাস করতেছে শহরের ওই জাঁকজমকপূর্ণ জীবন রেখে। এই হচ্ছে ভিডিও। আমি একজন ছোট মানুষ, আমার ভিডিওতে যদি কোনো কোথাও ভুল ভ্রান্তি আমি বলে থাকি অবশ্যই আমি ক্ষমা প্রার্থী, এবং আপনারা সেটা সঠিকটা আমাকে কমেন্ট অবশ্যই জানিয়ে দেবেন, এবং ভিডিওটা কেমন লাগেছে অবশ্যই আপনারা জানাবেন। ধন্যবাদ সবাইকে।